জুমার দিন আসরের নামাজের পরে আয়াতুল কুরসির পাঠের ফজিলত যদি আপনি শুনেন অবাক হয়ে যাবেন, এতটাই ফজিলতপূর্ণ আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির বিভিন্ন ফজিলত রয়েছে। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে ওই ব্যক্তির জন্য শুধু মৃত্যুটাই বাধা জান্নাতে যাওয়ার জন্য। ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে মৃত্যুর সাথে সাথে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, একটু খেয়াল করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। যদি ভিডিওটি দেখতে পারেন না টেনে, অনেক বিষয় জানতে পারবেন, অনেক বিষয় শিখতে পারবেন। ইসলামের উপর চলা আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আয়াতুল কুরসির এত ফজিলত, এত ফজিলত। যদি আপনি ভয়ে সন্ত্রস্ত হয়ে থাকেন, ভয়ে ভয়ে ভীতি আপনার মধ্যে চলে আসে, তাহলে আপনি একটি মাত্র আমল করবেন, এই আয়াতুল কুরসি পাঠ করে বুকের মধ্যে ফু দিয়ে দিবেন, অথবা হাতের মধ্যে ফু দিয়ে সারা শরীরের মধ্যে মুছে দিবেন। আপনার ভয় ভীতি দূর হয়ে যাবে। কোনো জিন, কোনো ভূত, কোনো পেতনি আপনাকে ক্ষতি করতে পারবে না। তাহলে একবার চিন্তা করুন, আয়াতুল কুরসির কি পরিমাণ ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্যে রেখেছেন। অনেক ফজিলত রেখেছেন আয়াতুল কুরসির মধ্যে। তো আপনারা যদি আসরের নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এতটাই ফজিলত দিবেন, আপনি যদি শুনেন অবাক হয়ে যাবেন। আপনার মনের মধ্যে অবশ্যই কোনো না কোনো আশা রয়েছে, কোনো না কোনো বাসনা রয়েছে আপনার মনের মধ্যে। এই বাসনা, এই আশা আল্লাহ পাক আপনার কবুল করে দিবেন। আপনার যদি টাকা পয়সার প্রয়োজন হয়, আপনার যদি বিবাহের জন্য সুন্দর পাত্রীর প্রয়োজন হয়, আপনার যদি বিবাহের জন্য সুন্দর পাত্রর প্রয়োজন হয়, আপনার যদি টাকা পয়সার প্রয়োজন হয়, অথবা আপনার যদি ঋণ হয়ে থাকে, আপনি ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আপনি এই আয়াতুল কুরসিটি পাঠ করবেন নিয়ম অনুযায়ী। আমি যে নিয়ম বলে দিব যখন পড়তে হবে, ওই নিয়ম অনুযায়ী যদি আপনি পাঠ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের মধ্যে যত আশা রয়েছে, যত ইচ্ছা রয়েছে, সব ইচ্ছা, সব আশা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। সকল চাওয়া পাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন গাইবী ভাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শুধু তাই নয়, আপনি এই আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যাবেন। আয়াতুল কুরসি এতটাই ফজিলত, এতটাই ফজিলত, আপনি 5 ওয়াক্ত নামাজের পরে পড়বেন, আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। তো চলুন, আপনার মনের আশা পূরণ করতে আপনি কিভাবে আয়াতুল কুরসি পাঠ করবেন। জুমার দিন আসরের নামাজের পরে, আসরের নামাজে পড়েছেন, পড়ার পরে ওই জায়গার মধ্যেই আপনি বসে থাকবেন। বসে বসে আপনি এই আয়াতুল কুরসি কয়বার পাঠ করবেন বলে দিব। আগে আপনাদেরকে আয়াতুল কুরসিটি সহিশুদ্ধভাবে বলে দেই, এরপরে আপনাদেরকে কয়বার পড়তে হবে নিয়ম কিভাবে বলে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসিটি আপনারা সহিশুদ্ধভাবে পাঠ করবেন, সহিশুদ্ধভাবে শিখবেন। এরপর আপনারা আসরের নামাজের পরে এই পবিত্র পবিত্র আয়াতুল কুরসিটি আপনি পাঠ করবেন কতবার? জুমার দিন আসরের নামাজের পরে আয়াতুল কুরসি 70 বার তিলাওয়াত করবেন। এরপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন। প্রার্থনার মধ্যে আপনি যা চাইবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া, আপনার সকল ইচ্ছা, সকল আশা বাসনা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। যা চাইবেন তাই পাবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আপনার উপর নাজিল হবে। আপনি যা চাইবেন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দিয়ে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতটাই ফজিলত, এতটাই ফজিলত, কেউ এ আমলটি করতে মিস করবেন না। আমলটি করতে হবে জুমার দিন আসরের নামাজের পরে।
কিভাবে আমল করবেন? প্রথমে আপনি ওযু করবেন, পবিত্রতা অর্জন করবেন, এরপর আসরের নামাজ আদায় করবেন। আদায় করার পর ওই জায়গার মধ্যে বসবেন, বসে বসে আয়াতুল কুরসি ৭০ বার পাঠ করবেন। আপনার যে উদ্দেশ্য রয়েছে মনের মধ্যে, ওই উদ্দেশ্যগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন, চাইবেন। মোনাজাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে করে বলবেন, আয় আল্লাহ, আমি তো ঋণগ্রস্ত রয়েছে, আমার টাকা নাই, পয়সা নাই, চাকরি নাই, টাকা পয়সা কোনো কিছু নাই, বিপদের মধ্যে আছি আল্লাহ। আয় আল্লাহ, আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন আল্লাহ। এরপরে যদি আপনার সন্তান আপনার কথা না শুনে, আপনার সন্তান যদি আপনার অবাধ্য হয়ে যায়, আপনার সন্তানের জন্য আপনি প্রার্থনা করবেন, আল্লাহ আমার সন্তান কথা শুনে না, আমার সন্তান লেখাপড়া করে না, আমার সন্তান আয় আল্লাহ আপনি ভালো করে দেন, দিনদার বানিয়ে দেন, আমার সন্তান দ্বারা দুনিয়া ও আখিরাতে যেন কল্যাণ হয় এমন ব্যবস্থা করে দেন। এরপর আপনার সন্তানের জন্য দোয়া করতে থাকবেন। এইভাবে আল্লাহ পাক কবুল করে নেবেন, সন্তানকে দিনের বুঝ দান করবেন। এরপরে যদি আপনার মনের যে কোনো আশা আপনি ব্যক্ত করবেন, এইভাবে বলতে থাকবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, এক এক করে আপনার প্রার্থনাগুলো বলবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোনো কিছুর অভাব নাই, আপনার সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহ পাক কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো খুশি হয়ে যান, আরো খুশি হয়ে যান। আল্লাহ পাক বান্দাকে আরো দিয়ে দেন, দিয়ে দেন, ভরপুর আপনাকে সব কিছু দিয়ে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে আপনার মনের মধ্যে যত ইচ্ছা রয়েছে, যত আশা রয়েছে, শুক্রবারের দিন আসর নামাজের পরে আয়াতুল কুরসি ৭০ বার পাঠ করে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে দিবেন। আল্লাহু আকবার। তো আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, আপনাদের যদি এমন পরিস্থিতি সামনে আসে আমলটি করবেন, পরীক্ষিত আমল, যে চাইবে সেই পাবে, মনের আশাগুলো আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। তো আমার প্রিয় মা এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকল মনের আশা যেন পূরণ হয়ে যায় প্রার্থনা করে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।